গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো আমি জল গরম বসিয়ে দিয়েছি, চা করব। তো জল গরম খানিকটা এই যে রেডি করে নিলাম, খাবো বলে। আর এত দুধ অত দুধ, কত দুধ ছিল দেখো, চা খেয়ে খেয়ে চা খেয়ে খেয়ে সব খতম। আর এইটুকু আছে, আজকে হয়ে যাবে। তো এই যে এখনকার মতো জল গরম রেডি করে নিয়েছি। আর এই যে এটাই করে জল গরম করে ব্রাশ করে আসলাম। এত ঠান্ডা জল, এই জল এত ঠান্ডা। আর এখানে দেখো রাত্রের বাসন পড়ে রয়েছে, রাত্রে তো চলে গেছিলাম ওই বাড়ি, বাসন ধুই না রাত্রে এত ঠান্ডার মধ্যে। আর এই দেখো তোমরা গতকালও কমেন্ট করেছো, কাকিমা এটা লাগাও, কাকিমা এটা নিয়ে আসো, দিদির বাড়িতে রাখা আছে এটা নিয়ে আসো। তো তোমাদের এই প্রশ্নটার উত্তরটা পেয়ে গেছো নিশ্চয়ই, এটা লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। চলো চায়ের জল ফুটে যাচ্ছে, আমি এর মধ্যে দিয়ে দিই এক এক করে চা পাতা, চিনি, দুধ। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো, কাকিমা কাঁচের গ্লাসে জল খেতে, ওখানে বসলে এত এত আলোটা পাবে না, ওখানে অন্ধকার অন্ধকার হয়, পেছন থেকে আলোটা পড়ে তো। কাঁচের গ্লাসে জল খেতে কে না ভালোবাসে বলো, কাঁচের গ্লাসে জল খেতে খুব ভালো লাগে। একটু গরম বেশি, ঠান্ডা জল বসিয়ে দিয়েছিলাম। চলো আমার চা রেডি, প্রায় চা রেডি। ও পাঁচশোতে দেওয়া, তাই বলি এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে কেন? আর তোমরা কমেন্ট করছো না যে ওইটা বন্ধ করে দিলে ফ্যানটা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, কথাটা সত্যি। অনেকক্ষণ ওয়েট করার পরে ফ্যানটা বন্ধ হয়ে যাচ্ছে, এটা লক্ষ্য করলাম, বুঝেছো? অনেকক্ষণ যখন অফ করে রাখছি আস্তে আস্তে ওটা বন্ধ হয়ে যাচ্ছে, কথাটা সত্যি। চায়ে আজকে আমার শুকাই গেছে।
চলো চা রেডি করে নিয়ে যাই, তারপরে আসছি। আজকে কাচের গ্লাসে চা নিয়ে এসেছি। এই যে চাটা কম হয়ে গেছে, জলটা অনেকক্ষণ ধরে ফুটেছে, আর পাঁচশো পাওয়ার দিয়ে রেখেছি, খেয়াল নেই গো। আর এই যে দুটো বিস্কুট, আপেল বিস্কুট। চলো একবার চুমুক দি চায়ে। জল বেশি করে ফোটালে চায়ের টেস্টটা বেশি ভালো হয়, এটা ঠিক। ভালো কথা, তোমাদের মধ্যে নাম না তো মনে থাকে না গো আমার, লিখে রাখতে হবে আর নাই অন্য ফোন দেখে বলতে হবে। কথা হচ্ছে তোমাদের মধ্যে দু একজন বলেছো, কাকিমা বয়স তো হলো, এবার চা খাওয়াটা কমাও, চা খাওয়াটা বন্ধ করো। এটা কেমন কথা গো? হ্যাঁ, এই একটা জিনিসই তো ভালোবাসি আমি, একটাই নেশা, সেটাও কেড়ে নেবে? লোকে তো কত কিছু নেশা করে। হ্যাঁ, এটা কিন্তু ঠিক হচ্ছে না, আমার আসল জায়গাটায় আঘাত করছো, মানে মেন পয়েন্টে আঘাত করছো। মেন পয়েন্টে আঘাত করলে হবে না। যাই হোক, আশেপাশ থেকে একটু আওয়াজ আসতে পারে, কারণ কল্পতরু উৎসব হচ্ছে এখানে। আমাদের এখানে দেবনাথ স্কুলের পাশেই গার্লস দেবনাথ স্কুল, অবশ্য গার্লস বয়েজ দুটোই পাশাপাশি। তো ওইখানে মহামিলন মন্দির আছে, মহামিলন মন্দিরে হচ্ছে কল্পতরু উৎসব হচ্ছে। তো সেইখানে গীতা পাঠ টাট বা কিছু একটা হবে, ঠাকুরের নাম গান হচ্ছে, ওই আওয়াজটাই আসছে আর কি। আশা করি এটা অসুবিধা হবে না ইউটিউবের গাইডলাইনের। তো কথা হচ্ছে, চলো welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক। আমার এখন খালি ঘুম পায়, আবার ট্রেন যাচ্ছে, হবে কিছু একটা। কৃষ্ণনগর শান্তিপুর গেদে, উমা এখান থেকে ট্রেন দেখতে পাচ্ছি ঘরে বসে বসে, এটা এখনই আবিষ্কার করলাম। ওয়াও, এই ফাঁকাটা দিয়ে ঘরে ট্রেনও তো দেখা যাচ্ছে। ওরে না, মানে ছোট ঘরে বসে ট্রেন দেখা যাচ্ছে, বুঝলে তো। ঠিক আছে চলো, আমার চা তো ঠান্ডা হয়েই গেছে অলরেডি, চাটাকে আবার গরম করবো, তারপরে খাবো। তোমরা আমাকে চা কেড়ে নিও না গো। চলো, বড়দের প্রণাম। আমার অনেক দিদি ভাইরা আছে আমার ভিডিও দেখে, তাদের মানে কি বলবো, অনেক প্রণাম তাদের। দিদি ভাইরা আমাকে আশীর্বাদ করো, আর আমি ঠাকুরের কাছে পে করি, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? নিজেদের শরীরের খেয়াল রেখো। আমি তো যা খেয়াল রাখি, খালি বকা খেয়ে খেয়ে মরি, কিছু করার নেই। হ্যাঁ, তো এখন চাটা খাবো, খেয়ে সামনাসামনি কোনো রকম ঝাড় দেবো, আজকে মুছেই নেবো ভাবছি। ঘরেই তো থাকি না, ঘর দুয়ার পরিষ্কার করার পরে তো ঘরেই থাকি না, যেটুকু থাকি বিছনায় শুয়েছিলাম, এখনও কম্বলটা পড়ে রয়েছে, ভাঁজ করা হয়নি। কালকে দুদিন ধরে শরীরটা খুব ঝিমাচ্ছে, ওই জন্য বিছনাটা ওরম পড়েই আছে, তোলা হয়নি। এখন তুলবো বিছানা, কম্বলটা তুলে রাখবো ভাঁজ করে। আর রোদও নেই, এত হাওয়া দিচ্ছে, শীত করছে বুঝলে। তারপর একটু সবজি কেটে ভাবছি কিছু একটু করে নেবো। ভাত করতে তো সময় লাগবে না, স্নান করে এসে পুজো দিতে দিতে ভাত হয়ে যায়। ঠিক আছে, তাহলে চলো সবাই খুব ভালো থেকো। অনেকটা বক বক করে নিলাম সাত সকালে। হ্যাঁ, আর একজন বলেছে ইটিং শো করতে। ইটিং শো এমনি খেতে খেতে কথা বলি একটুখানি ভিডিওর মধ্যে দিই, তাই অনেকের ভালো লাগে না মুখে খাবার নিয়ে কথা বলা। ইটিং শো মানেই তো মুখে খাবার নিয়ে কথা বলতে হবে, না? দেখছি কি করা যায়। চলো তাহলে আবার পরে দেখা হচ্ছে। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো ফ্রিজের মধ্যে সবজি রাখতে, এটা কি সবজি? আমি ফ্রিজের মধ্যেই রেখেছি গো, সবজি ফ্রিজের মধ্যেই থাকে। চলো, সোনা ফোন করছে। বাটার পাউরুটি নিয়ে চলে এসেছি রোদ্দুরে বসে। এই দেখো রোদ্দুর, রোদ্দুরে বসে এখন হচ্ছে সবজি কাটবো, টিফিন করবো আর সবজি কাটবো। আজকে তো ঠান্ডা লাগছে কেন বলো তো? প্রচুর হাওয়া দিচ্ছে আর খুব ঠান্ডা লাগছে আমার কানে, ওই জন্য মাফলার জড়িয়ে, মাফলার বলছি তো, দাঁড়াও, মাফলার না গো, এটা হচ্ছে ওড়না। মাফলার ফাফলার কি সব বলছি, দেখেছো? কেমন খেয়ে নি আগে, শুধু খাওয়া আর খাওয়া, সারা ব্লগে খালি খাওয়া, বুঝলে? তাই আবার খাওয়া নিয়ে চলে আসলাম। মুড়িটা তো বাড়ন্ত, মুড়ি বাড়ন্ত বলে পাউরুটি ছিল ফ্রিজে, তো পাউরুটিটা সেকলাম, এই দেখো সেকেছি, পুড়ে গেছে। পাউরুটিটা সেকে বাটার দিয়ে নিয়ে আসলাম। এখন বাজে সাড়ে দশটা। এটা খেয়ে নিয়েই পেঁয়াজ কলিটা ভাজবো, ভাজবো না কাটবো আগে, কাটা হয়ে গেলে ভাজা বসিয়ে দেবো। পেঁয়াজ কলি ভাজা আমার হেভি প্রিয়, ওই দিয়েই হয়ে যাবে। কি টেস্ট! ফ্রিজ থেকে যখন পাউরুটিটা বার করলাম শক্ত, আর এখন দেখো নরম দুলদুল করছে সেকার পরে। আর এই কথা বলে ভিডিও মনে হয় কমই দিতে পারবো, তাও সকাল থেকে বলছি। চলো বাকিটা খেয়ে নিই, নিয়ে সবজিটা কাটতে শুরু করি। একজন কমেন্ট করেছো আমার জিনিস এটার মধ্যে রাখি না কেন, এটার মধ্যে ভরা জামা কাপড় জিনিসপত্র এটার মধ্যে ভরা, আর আমি তো নিজের আলমারি গোছানোর টাইম পাচ্ছি না, আলমারিটা যে গোছাবো সে সময়টা করতে পারছি না।
টাটা। বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার চলে আসলাম। দেখো আমি এখানে ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। আর কড়াই গরম হয়ে গেলে তেলটা দিয়ে দিয়েছি। আর এই দেখো আমার হচ্ছে পেঁয়াজ কলি আর আলু কেটে নেওয়া হয়ে গেছে, কেটে ধুয়ে রেডি একদম। এখন হচ্ছে এটা ভেজে নেব। তোমরা বলেছো এর জন্য কাঠের খুন্তি কিনতে, মনে থাকে না গো। আর মেলায় সেদিনকে দিয়ে চোখে পড়েনি, মেলায় চোখে পড়লে নিয়ে আসতাম, বুঝেছো তো। আমি হচ্ছে এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দেবো, তোমরা কি দাও আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, যে যে কোনো ভাজাভুজি বা কিছুতে আমার একটু কালো জিরে ফোড়নটা ভালো লাগে খেতে। আগে দিয়ে দেবো আলুটা, গরম হয়েছে, বেশি ছ্যাক করে না ওঠে না, বেশি ছ্যাক না করলেই মনে হয় কি ঠান্ডা আছে কড়াই, এখনো গরমই হয়নি। এই ভাজাটা বসিয়ে দিয়ে হচ্ছে বাসন ধোবো, হয়েছে মনে হয়। আগে অল্প একটু দিয়ে দেখলাম কি ব্যাপার। আলুটা একটু হয়ে আসলে তারপরে পেঁয়াজ কলিটা দেবো। দেখো চাল ভিজিয়ে দিয়েছি, হাতে চাল ভিজিয়ে দিয়েছি। আজকে হাঁড়িতে করেই ভাত করবো, রোজ রোজ প্রেশার কুকারে ভাত খাওয়াটা ঠিক না। ও এইটা এখনো খুলিনি গো, খুব ঠান্ডা লাগছে ঘরে, সব বন্ধ, জানলা বন্ধ। ও দেখো বাথরুমের ওই দরজাটাকে ঠেকা দিয়ে রেখেছি, নিজেরও খারাপ লাগে, এখানে রান্না করি তো অসুবিধা হয়। দেখো না কি দিয়ে কি করবো বলো, এখনো মাইনে ঢুকলো না, মনটা ভীষণ খারাপ আমার। কিছু কিছু আমার বন্ধুরা আছে, তাদের সঙ্গে আবার শরীর খারাপ কিংবা মন খারাপ এগুলো বলা যাবে না। একজন কমেন্ট করেছে, সেই ব্লগিং এর প্রথম থেকে দেখে আসছি তোমার খালি শরীর খারাপ আর শরীর খারাপ। কি করব বলো, শরীর খারাপ তাই বলি, আর বলবো না।
এইটার যে ঢাকনাটা কাঁচের, ওইটা ঠিক ওইটা দিয়ে ঢাকা দিলে না এই পাশ দিয়ে জল পড়ে ঘেমে ঘেমে, আর এইটা দিয়ে ঢাকা দিলে এটা ভেতরে চলে যায়, একদম সুন্দর হয়। এই কড়াইয়ে তো তেলটা বুঝতে পারিনি, আমি তেল বেশি দিয়ে ফেলেছি জানো তো। আমার আমি যে কড়াই রান্না করি সেই কড়াই না হলেই ব্যাস হয়ে গেল। আমার ভেবেছিলাম পয়সাটা মাইনেটা পেলে গ্যাসের দোকানে যাব, একটা সিলিন্ডার নিতে হবে। ও তোমরা অনেকে অনেকে মানে দু একজন মনে হয় কি অনেকগুলোই কমেন্ট দেখলাম মনে হয়, তোমরা কমেন্ট করেছো যে গ্যাস ওভেন নিয়ে আসার জন্য। একটা মানুষের কটা ওভেন লাগে গো? তোমরা পুরোনো ভিডিওতে গেলে দেখতে পাবে আমার ওভেন আছে। আমার হচ্ছে এখন সিলিন্ডারের দরকার, বুঝলে বুঝলে অবলাকান্ত, আমার এখন সিলিন্ডারের দরকার। কলকাতা থেকে সিলিন্ডারগুলো যদি ট্রান্সফার করে নিয়ে আসতাম কাগজ করে, তাও হতো। ওখানে জমা দিয়ে সব ভুলে যাই আমি সময়ে, আমি না সময়ের কথা সব ভুলে যাই। যদি কলকাতায় সিলিন্ডার জমা দিয়ে স্লিপ করে নিয়ে আসতাম, তাহলে এখানে ওই স্লিপ দিয়ে ট্রান্সফার করে আমি সিলিন্ডার বার করে নিতে পারতাম। একবার করেছিলাম এরকম, কিন্তু ভুলে গেছি সেই পদ্ধতি। ঠান্ডা হয়ে গেছে। সেই পাউরুটি খেয়েছিলাম অনেকক্ষণ আগে, তারপরে এগুলো কাটলাম, ধুলাম, এখন একটু চা খেলাম। দেখো চা খাওয়াতে আমাকে তোমরা বারণ করবে না, মরে যাই যাবো, যা হয় হবে। আমি তোমাদের কথা দিচ্ছি, আমি তোমাদের মন্দিরাদিকে কষ্ট দেব না, ঠিক আছে? আমার কারণে তোমাদের মন্দিরাদি কষ্ট পাবে না। যদি বিছনায় পড়ে মরতে হয় আমি নিজেকে শেষ করে দেবো, এটা আমার নিজের কাছে নিজের প্রতিজ্ঞা। কি হবে বেঁচে থেকে? আমি কখনো চাই না যে আমার জন্য আমার পারিপার্শ্বিক লোক কষ্ট পাক। আমি অসুস্থ হয়ে বিছনায় পড়ে থাকবো। চলো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে মনে হয়, কি কি বক। চলো বন্ধুরা, আমার এখানে ভাজাটা সব কিছু দেওয়া খাওয়া কমপ্লিট। অত দূর থেকে ক্যামেরা ধরে রেখে বক বক করে লাভ নেই, নাটক করে তোমাদের একটু দেখিয়ে দিই, তাহলেই হবে। এই ব্যাপারটাকে যদি এখানটায় নিয়ে যেতে পারতাম না, তাহলে আমি খুব ভালো হতো। ইলেকট্রিক মিস্ত্রি ডাকতে হবে বুঝেছো, এটা এখানে নেওয়ার জন্য। তো এটা ভাজা হতে থাক, একবার করে নাড়া দেবো আর ঢেকে ঢেকে দেবো। এটা ভাজা হতে থাক, লবণ হলুদ সব দেওয়া হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। ততক্ষণ আমি বাসনগুলো ধুয়ে নিই, ঠিক আছে? চলো।
চলো বন্ধুরা, এইটা মুছে নিয়েছি, ইন্ডাকশান মুছে নিয়েছি, বাসন ধোয়াও হয়ে গেছে, বেসিনটাকেও ধুয়ে নিয়েছি, ঠিক আছে। আর এই হচ্ছে আমার পেঁয়াজকলি ভাজা রেডি। এর মধ্যেই থাক, কারণ এটা তো রাত্রিবেলাতেও খেতে লাগবে, তো গরম করতে সুবিধা হবে। তো কড়াইটাতে তো খালি পেঁয়াজকলি ভাজাই হলো। আর এই দেখো চালটা ভেজানো রয়েছে, ভাত হতে বেশিক্ষণ লাগবে না। এখন আমি হচ্ছে এখানটা পরিষ্কার করবো, করে ঘর মুছবো, মুছে স্নান করব, ঠিক আছে। দেখো এখানে সেই আলু কেটেছিলাম, পেঁয়াজকলি কেটেছিলাম, এখানটা এইভাবেই পড়ে রয়েছে। এখানটা পরিষ্কার করে ঘরটা মুছে নিই। চলো। কেমন ছবি এরকম কেন গো? লাইট তো পুরো বাড়ানোই আছে। আমার না ক্যামেরাটা কেমন যেন ডিস্টার্ব করছে নাকি জানি না। চলো এই যে ভাত বসিয়ে দিই, তোমরা তো দেখলে ঘর মুছছিলাম, ঘর মোছা হয়ে গেলে ভাত বসিয়ে দিয়েছিলাম। সকালে তো বাসি নাইটি ছেড়ে নিয়েছি। এই যে ভাত, ভাত ভাত, ভাত হচ্ছে এখন, ঠিক আছে। এখন ভাত হচ্ছে, এদিকে স্নান হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়ে স্নান করতে গেছিলাম। চারিদিকে সব পর্দা দেওয়া। এই যে স্নানের নাইটি ধুয়ে মেলবো। আর ওই যে বাইরে ওই যে বাসি নাইটি কেচে দিয়েছি। আর এই দেখো সব পর্দা দেওয়া, কোথায় গেল হলুদ পর্দা? ওই তো পর্দা দেখা যাচ্ছে। আর এখন হচ্ছে কি সুন্দর রোদটা দেখেছো এখানটায়? এখানটায় রোদ্দুর, এখানটায় রোদ্দুর। এখন হচ্ছে এখানে কর্ম আমার, ঠিক আছে। এই যে ওই উপরে ওর মধ্যে ছিল, দুদিন ধরে প্রদীপ মেজে রেখেছি, প্রদীপটা জ্বালানোই হচ্ছে না সলতের জন্য। তো আজকে সলতেটা বার করলাম। এইসব টুকুর টুকুর করতে করতে আমার দেরি হয়ে যায় জানো তো। চলো ফুল টুলগুলো পরিষ্কার করে নিই, থালা বাসন ধুয়ে নিয়ে আসি, তারপরে আবার আসছি, পরিষ্কার করে নিই।
খাওয়া প্রায় শেষের দিকে। পুজো দিতে দিতে তোমাদের বললাম পরে আসছি, তো দিদিভাই ফোন করেছে, পুজো দিতে দিতেই ফোন করেছে। তারপরে ভিডিও কল হলো, হয়ে পুজো দেওয়া হলো, ভাতের ফ্যান গালা হলো। দিদিভাইও ওদিকে খাচ্ছে, আমি এদিকে খাচ্ছি। তা আমি বলছি কি যে ফোনটা রাখি, আমি একটু ভিডিও করি, খাচ্ছি বলে খাচ্ছি, তা একটু ভিডিও করব। বলছে ধুর, তোমার ওই পেঁয়াজ কলি আলু ভাজা দিয়ে ভাত খাচ্ছ, ওই আর দেখাতে হবে না বন্ধুদের। ঘরে সব থাকতে রান্না করবে না, আর খালি পেঁয়াজ কলি আলু ভাজা ভাত খাচ্ছে, তাই আবার দেখাবে। সব দিকেই জ্বালা আমার। হুম, দেখিয়ে দিই তোমাদের, এই দেখো, যাই দিয়েই খাই না কেন, গরম গরম ভাত, গরম গরম খাবার ঘরে বসে খাচ্ছি, এটাই তো শান্তি বলো, তাই না? গরম গরম ভাত, গরম গরম ভাজাভুজি, ঘরে বসে শান্তি করে খাচ্ছি, এটাই তো হলো আসল কথা। মাছ মাংস ডাল সবজি নাই বা হলো, অল্প একটু পোস্ত বাটা ছিল, পোস্ত বাটাটা কিন্তু হেভি হয়েছিল জানো তো, দারুণ টেস্ট হয়েছিল পোস্ত বাটাটা। আমি ভাবছি সকাল থেকে, আজকে বৃহস্পতিবার, এখন দিদির সঙ্গে কথা বলতে বলতে জানলাম যে আজকে বৃহস্পতিবার না, ফার্স্ট জানুয়ারি নেমন্তন্ন করছে, বলছে রাত্রিবেলায় পিকনিক হবে, রাত্রিবেলা আজকে ফ্রাইড রাইস, চিকেন কষা, আর কি কি বললো, পাঁপড়, চাটনি, পায়েস, সব কি কি হবে, তোমার নেমন্তন্ন। তুমি আসবা না আসবা সেটা তোমার ব্যাপার, কিন্তু আমাকে তো তোমাকে নেমন্তন্ন করতে হবে। এখন খাওয়া হলে যেদিনকে অনেক কিছু রান্না হবে সুন্দর করে, সেদিনকে ইটিং শো করবো, ঠিক আছে? কিংবা মাংস টাংস হবে সেদিনকে ইটিং শো করবো। এই খাবারে ইটিং শো ভালো লাগে বলো? তোমরা একজন কমেন্ট করেছো ইটিং শো করার জন্য। লঙ্কা, পাকা পাকা লঙ্কা।
চলো খেয়ে নি, শুধু শুধু ভিডিও বড় করে লাভ নেই, একই কথা বলি রোজ, মুখে ভাত নিয়ে কথা বলা যায়। টাটা।
একরাশ ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।